আজ থেকে বছর 4 অথবা 5 পর্যন্ত পিছিয়ে গেলে চিত্রটা ছিল একদম অন্য ধরনের, যেখানে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার এক অন্য ধরনের ইচ্ছা ছিল। কিন্তু তারপরেই করোনা পরিস্থিতি এবং লকডাউনের জন্য ধীরে ধীরে সব হারিয়ে যায়। করোনা পরিস্থিতির অভ্যেসে যুক্ত হয়ে ছাত্রছাত্রীরা লকডাউনের পরেও স্কুল খুললেও স্কুলে আসতে অনীহা প্রকাশ করছে। আর স্কুল ছুট কমাতে অভিনব উদ্যোগ নিল রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন কর্তৃপক্ষ। তবে কি সেই পদক্ষেপ? স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানা যায়, এবার থেকে সর্বোচ্চ হাজিরার ক্ষেত্রে স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ পুরস্কার দেওয়া হবে। সেই সঙ্গে উপস্থিতির হার কম হলে পরীক্ষায় অংশ নিতে পারবে না পড়ুয়ারা। স্কুলের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে তা অভিভাবক এবং ছাত্রছাত্রীদের জন্য পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। প্রধান শিক্ষক কৌস্তভ দত্ত বলেন, পড়ুয়ারা যাতে নিয়মিত স্কুলে আসে এবং তাদের মধ্যে আগ্রহ বাড়াতেই এই ঘোষণা ও উদ্যোগ। স্কুলের এই উদ্যোগে স্কুলমুখী হবেন পড়ুয়ারা, সেখান থেকে এই চিন্তা ভাবনা। এই পদক্ষেপে খুশি ছাত্রছাত্রীদের অভিভাবকরা। প্রসঙ্গত, সময়টা তখন 1955 সাল। ঠিক সেই সালে স্থাপিত হয়েছিল রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন। শহরের অধিকাংশ অভিভাবক এই নামী স্কুলে সন্তানকে ভর্তি করাতে চান। 2008 সাল থেকে প্রত্যেক বছর স্কুলের ছাত্রছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে রাজ্যের সেরা 10-এর তালিকায় স্থান দখল করে আসছে। এবছরও তার অন্যথা হয়নি। এহেন নামী বিদ্যালয়েও স্কুল ছুট বা স্কুলে না আসার প্রবণতা দেখা যাচ্ছে। কাগজে কলমে আনুমানিক প্রায় 3000 পড়ুয়া থাকলেও তাদের একাংশ নিয়মিত স্কুলে আসছে না, জানিয়ে উদ্বিগ্ন শিক্ষক এবং শিক্ষিকারা। এই অবস্থায় ছাত্রদের উপস্থিতির হার বাড়াতে উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত যেসব ছাত্রের সর্বোচ্চ উপস্থিতি থাকবে তাদের স্কুলের পক্ষ থেকে বিশেষ পুরস্কার দিয়ে উৎসাহিত করা হবে। তবে বিজ্ঞপ্তিতে কড়া মনোভাবও প্রকাশ করেছে স্কুল কর্তৃপক্ষ। অনেক সময় দেখা যায় কিছু ক্লাসে সারা বছর স্কুলে উপস্থিতির হার অনেক কম থাকে। তাই একই বিজ্ঞপ্তিতে স্কুলের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, অন্তত 70% উপস্থিতি না থাকলে পঞ্চম থেকে নবম শ্রেণীর সামেটিভ পরীক্ষায় অংশ নিতে পারবে না পড়ুয়ারা। ছাত্র অভিভাবকদের এ ব্যাপারে যথেষ্ট যত্নশীল হওয়ার অনুরোধ করা হচ্ছে বলে স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছে। আর এই বিজ্ঞপ্তির পরেই অনেকটাই স্কুল ছুট কমেছে রামপুরহাটের এই নামি দামি স্কুলে।
এখানে ছাত্রছাত্রীরা আসলে পুরস্কার পাবে, কি বিষয়টা?
হ্যাঁ, এটা নতুন নিয়ম ঠিক নয়। মানে যখন লকডাউন পরবর্তী পর্যায়ে আমরা ছাত্রদের যখন মূল স্রোতে ফিরতে শুরু করেছিল, বিফোর লকডাউন আমাদের স্কুলে এরকম প্রথা ছিল। তো পরবর্তী পর্যায়ে যখন আমরা দেখলাম বিদ্যালয়ের ছাত্ররা মূল স্রোতে ফিরতে শুরু করেছে, সেখানে আমাদের মূল উদ্দেশ্যই ছিল ছাত্রদের বিদ্যালয়মুখী করা। তো সেক্ষেত্রে আমরা একটা নোটিশ করেছি যে ছাত্র যতদিন মানে সারা একাডেমিক ইয়ারে, মানে একটা পুরো একাডেমিক ইয়ারে যে ছাত্রটি যে বেশি দিন বিদ্যালয়ে আসবে তাকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে পুরস্কার দেব। এতে একটা ছাত্রদের মধ্যে একটা হেলদি কম্পিটিশান তৈরি হয় যে যত বেশি কে কতদিন আসতে পারে। আর আমরা মাস্টারমশাই তো চাইবই যে ছাত্ররা বিদ্যালয়ে আসুক, বিদ্যালয়মুখী হোক, যাতে তারা মূল স্রোতে বিদ্যালয়ের সঙ্গে পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকে। এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল, ছাত্রদের বিদ্যালয়মুখী করা।
এটা করা থেকে উপকৃত হচ্ছেন?
এটা করার পর আমরা 2025 শিক্ষাবর্ষের কথা বলছি, আমরা দেখছি যে উপস্থিতির হার ছাত্রদের মধ্যে প্রতিটি সেকশনেই, পঞ্চম থেকে নবম শ্রেণীর প্রতিটি সেকশনেই কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এবং প্রতিদিনই যখন আমরা বিদ্যালয়ে প্রার্থনা সভা করি, বিদ্যালয়ের প্রাঙ্গণ পুরো ভর্তি হয়ে যায় প্রার্থনা সভাতে ছাত্রদের উপস্থিতির জন্য। তো এটা খুবই একটা পজিটিভ রেসপন্স বা ইতিবাচক একটা আমরা সাড়া পেয়েছি এবং আমরা আশা করি আমরা ছাত্রদের আরও বিদ্যালয়মুখী করতে পারবো। এটা তাদেরকে উৎসাহিত করার জন্যই একটা আমরা পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছি।
হ্যাঁ, এটা খুব ভালো। ছেলেদের স্কুলে আসতেও তাদের প্রস্তুত হবে তারা, কারণ তারা অনেক সময় স্কুল কামাই করে যাতে অনেক খেলা বা ধুলার জন্য। এটা স্কুল থেকে পুরস্কার করলে ওরা খুব আনন্দিত হবে, সেই জন্য খুব ভালো লাগলো আমাদের। সেটাই।
কি নাম আপনার?
নৃপেন্দ্র কুমার ঘোষ।